বাড়ি ইউনিয়ন কর্তৃক আয়োজিত মহিলা দলের খুলি বৈঠক, এ বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের সবাই আস্থাভাজন ব্যক্তিত্ব, আমাদের প্রাণপ্রিয় মাননীয় মহাসচিব স্যারের সহধর্মিনী জনাবা রাহাতারা বেগম। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রিয় মহাসচিব স্যারের সুযোগ্য কন্যা মির্জা সাফারুল সুমি আপু। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা মহিলা দলের সম্মানিত সভাপতি এবং জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, অত্র ইউনিয়নের সম্মানিত মূল দলের নেতৃবৃন্দ, আমার সদর উপজেলার সম্মানিত সভাপতি আব্দুল হামিদ ভাই সহ যত অঙ্গ সংগঠন আছে সব অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার মা ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। কোন কালে একা হয়নি তো জয়, পুরুষের তরবারি শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। তাই আজকে নারীদের উপস্থিতি বলছে আসলে নারীরা আমরা সবখানে সবর আছি, আমরা ভোটের মাঠেও সবর থাকতে চাই। আপনাদের মাঝে আজকে কে এসেছেন আপনারা সবাই জানেন, তাই না? উনি অত্যন্ত ভালো একজন মানুষের সহধর্মিনী, উনিও অত্যন্ত একজন ভালো মানুষ, ভালো ব্যক্তিত্ব, মায়াবী মন, ভালো মানুষ। উনি যে নির্যাতনটা সহ্য করেছেন, একজন ভালো নেতাকে সাহস দিয়েছেন, দিনের পর রাতের পর তাকে উৎসাহ জুগিয়েছেন, রাজনীতি করার প্ল্যাটফর্ম তৈরি করেছেন ওনার হৃদয়ের জায়গা থেকে। একজন পুরুষ যদি একটু দেরি করে আসে, অনেক নারী আমরা বলি এত দেরি হলো কেন, আর একজন পুরুষকে বীর পুরুষ হিসাবে তিনি এই বাংলাদেশে প্রেরণ করেছেন। যে নারী আপনাদের সামনে বসে আছে, আমরা তাকে সেলুট জানাই, যিনি দুঃসময়ে আমাদের মহান ব্যক্তিটির পাশে ছিলেন, যার অনুপ্রেরণায়, যার সাংসারিক জীবনের তিনি কোনো আঁচ পান নাই। তিনি দুইটা দুইটা তার মেয়েকে সেভাবে মানুষ করেছেন, ঢাকা ইউনিভার্সিটিতে পড়িয়েছেন, তাদেরকে বাবার যে আদরের ঘাটতিটুকু এটুকু বুঝতে দেয় নাই। তাদের বাবা দিনের পর দিন জেলে ছিল, তিনি মা হিসেবে কতটা সান্ত্বনা দিয়েছেন, কতটা আগলে রেখেছিলেন তার সন্তানদেরকে। সেভাবে গোটা বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে এভাবেই তিনি আগলে রেখেছিলেন। তিনি সান্ত্বনা দিয়েছিলেন যে ভাই তোমরা রাজনীতি করো, এই বিএনপিটাকে ধরে রাখো, একদিন না একদিন, এক সময় না এক সময় আমরা ঘুরে দাঁড়াবো। আল্লাহ ওনার আকুতি কবুল করেছিল, আল্লাহ ওনার মনের মানসিক যে ভালো গুণগুলো ছিল সেগুলো আল্লাহ কবুল করেছে। সেজন্য আমরা যেভাবে হোক, যে কোনো উসিলায় হোক, আমরা কিন্তু আজকে একটা স্বাধীন, বাক স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
তাই এই বাক স্বাধীন বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আমি বলতে চাই, মা বোনেরা শোনেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলই পারে সকল নারীদের সুরক্ষা করতে, নারীদের মর্যাদা রক্ষা করতে, নারীদেরকে যথাযথ মর্যাদা দান করতে। তাই আসুন আমরা এই বিএনপিকেই, এই ধানের শীষকেই বিপুল ভোটে জয়লাভ করাবো ইনশাআল্লাহ। প্রিয় মা ও বোনেরা, আপনারা শুধু শুধু ফ্যামিলি কার্ড না, আপনারা শুধু ফ্যামিলি কার্ড না, ওই একটা পরিকল্পনা নিয়েছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। শুধু ফ্যামিলি কার্ডের মধ্যে সীমাবদ্ধ না, আপনাদের যে নারীর অধিকার, যে নারীর মর্যাদা, সবকিছু বুঝে দিতে পারে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাই আমাদেরকে অনেক মর্যাদা দিবে, অনেক বেশি ভালো রাখবে এই বিএনপি। তাই আসুন, আজকে যে তরুণ নূতন প্রজন্ম আছে, নবীন প্রবীণ সবাই মিলে আসুন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছায়াতলে দাঁড়িয়ে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা ধানের শীষকে বিজয়ী লাভ করাবো ইনশাআল্লাহ। অনেক বলার আছে, দিনের পর দিন বললেও শেষ হবে না। অনেক নির্যাতনের ঘটনা আছে, অনেক কিছু আছে, আপনাদের হৃদয়গুলো সবার ছারখার হয়ে গেছে, কিন্তু এত সময় আমাদের এখন নেই। আমাদের প্রিয় ম্যাডাম এসেছে, আমাদের আপু এসেছে, ওনারা বলবে। তাই বলতে চাই, নবীন প্রবীণ বেঁধেছি জোট, হিন্দু মুসলিম বেঁধেছে জোট, ভোট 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 দিন। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকের প্রোগ্রামে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক জিয়া বীরের বেশে ফিরে আসুক। আমাদের মাননীয় মহাসচিব স্যারের সুস্বাস্থ্য কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।